কেমন গেল সারাটা দিন?
ভালো।
আজকে টমেটো দিয়ে কারি পাতা দিয়ে ডাল করেছি। তখন দেখো একটু চা নিয়ে বসেছি, এই যে এই করেই রান্নাঘরে এসেছি রাতের খাবারের জন্য। খাবারটা তো করা হয়ে গেছে, আর মেয়ে অনেকক্ষণ থেকে ওয়েট করছে। এখন বাজে ওই বেলা দুটো মতো। আর আজকে সকাল থেকে তো ব্লগটা আমি শুরু করিনি, দুপুরবেলায় একেবারে খেতে বসেই তোমাদের সঙ্গে এখনই কথা বলছি আর এখনই ব্লগটা শুরু করছি। তো সবাইকে জানাই শুভ দুপুর, আর আশা করছি তোমরা সেই সঙ্গে সঙ্গে খুবই ভালো আছো। বর্ষার ওয়েদার যেহেতু চলছে, আমরাও ভালো আছি। এখন থেকে শুরু করে দিলাম আজকের আরেকটি নতুন ব্লগ। তো দুপুরবেলায় যে মেনুগুলো নিয়ে বসে পড়েছি সেই মেনুগুলো তো তোমাদের রোজই দেখাই, আজও দেখাবো। আজ নিরামিষ মেনু, আর নিরামিষ মেনুতে রয়েছে, চলো দেখাই কি কি। তো এই যে এটা রয়েছে চাল কুমড়ো, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে চাল কুমড়োটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর আজ একটু কুচিয়ে ভেজেছি। এখানে দেখো কাঁচকলা ভাজা রয়েছে, তার সঙ্গে একটুখানি শুকনো লঙ্কা ভেজে রেখেছি, এগুলো দিয়ে একটু ঝাল ঝাল লাগবে খেতে। আর দেখো মিষ্টি কুমড়ো ভাজা, আর সেই সঙ্গে এখানে একটু ডালের তো দরকার। দেখো আজকে মুগের ডালই রান্না করেছি, কিন্তু একটু গাঢ় গাঢ় করে। এর ভিতরে টমেটো, কারি পাতা এগুলো দিয়েছি। আর সেই সঙ্গে এখানে রয়েছে দেখো সয়াবিন আলুর তরকারি। আর গরম গরম ভাত তো সেই সঙ্গে রোজকার মতো থাকছেই। আজও কিন্তু ভাতটা কিছুক্ষণ আগেই নামিয়েছি। আর এই একটা আলাদা থালায় আমি খাবারটা বাড়ছি, আমাদেরই এক দেওর, সেও একাদশী করেছিল, আর তারও খাওয়া দাওয়ার জন্য তরকারি লাগবে, তো ওকে তরকারি দেবো, সেটাই আমি তুলে নিচ্ছি। সকালবেলায় আজকে ব্লগটা না শুরু করার কারণ হলো, কালকে উপোসের পরে আজকে সকালবেলা একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যেই আর কি পালনটা করতে হয়। আর এছাড়াও বৃষ্টি বর্ষা, তারপরে আজকে সোমবার, মেয়ের স্কুল মানে আজকের থেকে আবার যাচ্ছে, তো সকালবেলায় সব মিলিয়ে খুবই ব্যস্ত ছিলাম। আর ভাবলাম রোজই তো সকালে ব্লগটা শুরু করি, আজ না হয় দুপুর থেকেই ব্লগটা শুরু করি। তো সেই জন্য আজ দুপুরবেলায় চলে এলাম তোমাদের সামনে। তো এখন থেকে তো ব্লগটা শুরু করে দিয়েছি, আর পুরো ব্লগটা জুড়ে তোমাদের সঙ্গে থাকবো, তোমরাও সঙ্গে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেওরের খাবারটা বেড়ে নিই, তারপরে নিজেরাও খাওয়া দাওয়া করে নেবো। আর তোমরা যারা যারা খাওয়া দাওয়া করোনি, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, সেভাবে ঘুমোনো আর হয়নি। ফোন ঘাঁটতে ঘাঁটতেই কখন সাড়ে চারটে বেজে গেছে, চলে এসেছি বাইরেটাতে। আর এই দেখো চলে এসেছে রামভক্তরা। সামনের বাড়ির জলের ট্যাঙ্কির ওপরে তো দুজন বসে আছেই, তার সঙ্গে সঙ্গে আরও কয়েকজন চালাচ্ছে তাণ্ডব ও বাড়ির ছাদটিতে। কিছুক্ষণ আগেই ছিল আমাদের বাড়িতে। আর এই দেখো ব্যালকনির রেলিংগুলো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা করে গেছে।
আমাদের ব্যালকনিটা তো খোলা, আর খোলা বারান্দা থাকলে পরে হনুমান, কাক, পক্ষী সব রকমই আসে। যদিও সেভাবে নোংরা করে না কাক পক্ষীগুলো, কিন্তু হনুমানগুলো যেদিন যেদিন আসে এভাবেই পুরো ব্যালকনিটা নোংরা করে দিয়ে যায়। আর এখন সামনের বাড়ির ছাদে গিয়ে চালাচ্ছে পুরো দমে তাণ্ডব। কিছুক্ষণ আগেই জানো তো আমাদের এই ব্যালকনির যে ছোট্ট ছাদটি আছে, এই যে এইখানটিতে আমাদের একদম ছাদের ওপরের ছাদটি আর এই নিচের ছোট্ট ছাদের মিডিলে রয়েছে বেশ খানিকটা ফাঁকা। আর হনুমান বৃষ্টি এড়াতেই ওখানটিতে গিয়ে বসে, আর ওখান থেকেই বারবার নেমে ব্যালকনিটার মধ্যে আসে আর এভাবে নোংরা করে। আর ওদেরকে তাড়াতে গিয়েই তোমাদের দাদা আজ ঘর মোছার লাঠিটা নিয়েছিল। সামনের বাড়ির টিনের উপরে তোমরা দেখতেই পেলে ঘর মোছার লাঠির যে আগাটা সেটি ওখানেই পড়ে গেছে। তো যাই হোক, হনুমানগুলো যখনই আসে এভাবেই তাণ্ডব করে, আজও করছে। এদিকে মেয়ে আসার তো সময় হয়ে গেছে, ওকে নেব বলেই আমি বেশ খানিকটা সময় দাঁড়িয়ে রয়েছি। তো দেখো ফাইনালি ওর বাসটা চলে এসেছে। এই দেখো একদম বাড়ির সামনে দিয়ে বাসটি যায়, তোমাদের তো আগে আগে মনে হয় ভিডিওতে আমি বলেছি।
নেবো আমি, নেবো, দাও। কেমন গেল সারাটা দিন?
ভালো
ভালো, ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে নাও। বাবা ব্যাগটা তোমরা দেখো কতটা উঁচু হয়ে রয়েছে। এই ব্যাগটা আমি ধরতেই পারি না, এত কি নেয় কে জানে ব্যাগের মধ্যে, ভারী একদম ওয়েট। আর আজ তো এর ভিতরে টিফিন বক্সও নেই। এই দেখো ডাল দিয়েছি কিন্তু আজকে, টমেটো দিয়ে কারি পাতা দিয়ে ডাল করেছি তোমার জন্য। তো এই যে মেয়ে স্কুল থেকে এসেছে, বর্ষা বৃষ্টির মধ্যে তো, তারপরে ও খুব ঘেমে গেছে, স্নান করবে বলছে, ওই জন্য ভাবলাম আমি খাইয়ে দিই। আর একা হাতে গেলে সব ভাত খায় না, আমি খাইয়ে দেবো তো এ কটা ভাত সবই আমি খাইয়ে দেবো, তো সেই জন্য ভাবলাম খাইয়ে দিই। একদম পুরো বাড়ি ঢুকেছে, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে এমন অবস্থা। তাই দেখো খাবার নিয়ে নিয়েছি, সয়াবিনের তরকারি, ডাল, এগুলো আজকে তো তোমাদের মেনুটা শেয়ার করেছি, তো এগুলো সব রকমই মোটামুটি নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই মেয়েকে খাইয়ে দেবো। চলো ঝটপট ওকে খাইয়ে নিই।
তো এই যে সন্ধ্যাবেলায় আবার তোমাদের সামনে চলে এলাম, আর এখন আটটার থেকেও একটু বেশি বেশি বেজে গেছে। আজ আর জানো তো সন্ধ্যার দিকে চা খাওয়া হয়নি, তার কারণ আজকে একটু বাজারে যাব ভেবেছিলাম। এক টানা বর্ষা বৃষ্টির ওয়েদার চলছে, আর ঘরে বসে ভালো লাগছে না। তো মেয়েরা একটু যাওয়ার ইচ্ছে ছিল আর যাবও ভেবেছিলাম, সেই জন্য সন্ধ্যাবেলায় আর চাটা করিনি, চাটা খাইও নি। ভেবেছিলাম বাজারে যাব, মেয়েরা যদি কিছু খায় খাবে, আর আমি বাজারে গিয়ে চা খেলে খেলাম, না হলে বাড়ি এসে পরে চা খাবো। তো সেই জন্য চাটা করিনি। তো এখন দেখো একটু চা নিয়ে বসেছি, এই যে সেই একই রকম রোজকার মতন লিকার চা, এর আর অন্যরকম কিছু নেই। আর সেই সঙ্গে নিয়ে বসেছি একটু বাদাম। এই যে তো এই যে বর্ষা বৃষ্টি এত পরিমাণ চলছে, যার জন্যে আবার বৃষ্টি নেমেছে বিকেল থেকে। এখন যদি একটু কম আছে, কিন্তু যেই টাইমটায় যাবো ভেবেছিলাম সেই টাইমে বৃষ্টি হচ্ছিল, সেই জন্যে আর বাজারে যাওয়াও হয়নি, চাও খাওয়া হয়নি। তো এখন ওই জন্য বসেছি। আর এই যে একটু বাদাম নিয়ে নিয়েছি, একটু বাদাম দিয়ে চা খাবো। তো এই যে চাটা তো নিয়ে বসে গেছি, চলো চাটা শেষ করি। তো এখন তো আবার রাতের খাওয়া দাওয়া চিন্তাধারা রয়েছে, কি করবো তার ঠিক নেই। ওবেলায় এক বেলার মতো ভাত করেছিলাম, আর ডাল তরকারি সব অল্প অল্প আছে। তো চাটা খেয়ে নিই, তারপরে দেখি কি করা যায়।
এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন রাত দশটা, দশটারও বেশি বেজে গেছে। আর আজ একটু দেরি করেই রান্নাঘরে এসেছি রাতের খাবারের জন্য। তো ও বেলা আজকে যা যা হয়েছিল সেগুলো তো রয়েছে তোমাদের সন্ধ্যার দিকে বললাম। আর এই যে এখন একটু আটা মেখে নেব, পরোটা বানাবো। মেয়ে বললো পরোটা খাবে, আর আমারও একটুখানি ইচ্ছে হচ্ছে আজ একটু পরোটা খাই। তো আমাদের তো ময়দাটা খুব একটা খাওয়া পড়ে না, আটা দিয়েই খাওয়া পড়ে। তো একটু আটা মেখে নিচ্ছি। আজ রাতের খাবারে ওবেলা সয়াবিনের তরকারি রয়েছে, একটু ডাল রয়েছে, আর ঘরে আম কাঁঠাল তো আছেই। সেই সঙ্গে এখন একটুখানি পরোটা ভেজে নেব, ব্যাস হয়ে যাবে। তো এই যে দেখো এখানে এতটুকু মতো আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নেব, ব্যাস। রাত্রিবেলার দিকে এরকম খাওয়া দাওয়া আমাদের অনেকদিন পর পর হয়। পরোটা কিন্তু খুব একটা রাত্রেবেলায় আমরা খাই না। আর দিনের বেলায় সকালবেলায় তো তোমরা দেখেছোই, ডিম অমলেট, স্যালাড, কোনো কোনো দিন হয়তো সকালে ভাতই খেয়ে নিই, আবার কোনো কোনো দিন হয়তো সকালে একটু রুটি, কোনো কোনো দিন আবার দেখেছো তোমরা যে ব্রাউন ব্রেড বা নর্মাল ব্রেড এনে খাওয়া হয়। তো এক একদিন এক এক রকম খেতেই ভালো লাগে। আর যেহেতু বর্ষা চলছে সেহেতু একটু অন্যরকম খাবার কিন্তু খেতে ইচ্ছে করে, আমার তো ইচ্ছে করে বর্ষার দিন। তো এই যে গল্প করতে করতে তো আটা মাখা শুরু করেছি, চলো আটাটা মেখে নিই।
আটাটা খুব ভালো করে নরম করে মেখে একটা ডো মতো বানিয়ে নিয়েছি। রাতের দিকের ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে প্রায় দিনই ভাবি শেয়ার করব, কিন্তু শেয়ার আর করা হয় না। সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে রান্না বান্না মিলিয়ে বাজার করা আর খাওয়া দাওয়া পর্যন্ত প্রায় দশ বারো মিনিটের ভিডিও রোজই হয়ে যায়, সেই জন্যে আর ওবেলার ভিডিওগুলো আর করা হয় না। আজ দুপুরের দিকে ভিডিওটা তো শুরু করেছি, তোমরা দেখতেই পেরেছো। রাতের দিকে চলে এসেছি খাবার করতে, সেটিও তোমাদের বললাম।
তো যাই হোক, এদিকে রাতের খাবার করতে করতে চলো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। ভিডিও করছি আমি এক বছর মতো, আর অনেকেই আসো, অনেক রকম কমেন্ট করো। তার মধ্যে প্রথম দিকের কিছু ভিডিওতে কমেন্টে আমাদের বাড়ির পুরো ভিডিওটা তোমরা দেখতে চেয়েছো অনেকেই। তো তাদেরকে একটা কথা বলি, অনেক দিন ধরে আমিও ভাবি যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু অনেকগুলো দিন হয়ে গেছে, অনেকগুলো মাসই হয়ে গেল, তোমাদের সঙ্গে এখনও আমাদের একতলার ভিডিওটা শেয়ার করতে পারিনি। তার একটা কারণ আছে, আর সেই কারণটাই আজ তোমাদের বলবো। আমাদের বাড়িতে যারা কাজ করেন প্রায় দশ বারো জন দাদা সবসময় নিচে থাকেন। অনেকগুলো মেশিন আছে, তাতে তারা বসেন, কাজ করেন, আবার অনেক রকম কাজও আছে, ভাগে ভাগে কাজগুলো হয়। তো আমাদের বাড়ি যারা আছেন সবাই কিন্তু জানে আমি ভিডিও করি, কিন্তু প্রত্যেকেই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, আর তাদের সঙ্গে আমি কোনোদিন আলোচনাও করিনি যে তাদের একটা ভিডিও আমি নিতে চাই। তো এইটা একটা কারণ তো রয়েছেই, আমি নিচে ভিডিও করতে পারি না। আর আর একটা কারণ যেটা, সেটা হলো সপ্তাহে নির্দিষ্ট একটা দিন, যেমন মঙ্গলবার, সেদিন আমাদের ছুটি থাকে। তো মনে করলে আমি ফাঁকা ঘরের ভিডিও তোমাদের দিতেই পারি, কিন্তু যেটা একটা কর্মস্থল সেখানে মানুষজন থাকলেই মানায়। তাই ভেবেছি যে তাদের সঙ্গে একবারে আলোচনা করে সেরকম একটা ভিডিওই তোমাদের সামনে তুলে ধরবো। তো এই কথাগুলো তোমাদের আমি প্রায় দিনই ভাবি ভিডিওর মধ্যে শেয়ার করব, সেটা আর করা হয়ে ওঠে না যে আমি পুরো বাড়ির হোম ট্যুরটা কেন দিতে পারি না। আজ তোমাদের সঙ্গে সবটাই ক্লিয়ার করে বলে দিলাম।
তো এই যে দেখো পরোটা ভাজা তো চালু করে দিয়েছি, মেয়ের পরোটা খাওয়ার শখ হয়েছে, সেই সঙ্গে আমারও। তো পরোটার সঙ্গে ভেবেছিলাম যদি একটু মিষ্টি মিষ্টি কিছু হতো, সিমাইয়ের পায়েস বা অন্য কিছু সুজি টুজি, কিন্তু যেই টাইমে ভেবেছি করবো সেই টাইমে আর কিছু করার ছিল না, অনেকটা দেরি হয়ে গেছিলো। তাই শুধু পরোটাই হচ্ছে, এর সঙ্গে তরকারি দিয়ে খাওয়া হবে। এই দেখো কি সুন্দর সাদা সাদা পরোটা হয়েছে। প্রথম তিনটে তো আমি ভেজে নিলাম, আর এই যে বাকি কয়েকটা রয়েছে, চলো এই কটা ভেজে নিই। এই দেখো খাবারটা তো করা হয়ে গেছে, আর মেয়ে অনেকক্ষণ থেকে ওয়েট করছে। ও বলার পরে তারপরে আমি রান্না করে এসে আটা মাখলাম, তারপরে করলাম। তো এই যে রান্নাটা তো আমার ওবেলাই ছিল দুপুরের, আর পরোটা তো হয়ে গেছে। মেয়ের খাবারটাও রেডি করে নিলাম। ডাল নেবে?
না।
এই দেখো আজকে রাতের ডিনার আমাদেরও আর মেয়েরও। এই যে আমাদেরটা এখানে রয়েছে, আর এই যে মেয়েদেরটা। তো আজকে রাতে খাবার আমাদের কি কি সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর একদম ছয় ছোট্ট একটি ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাটা দিনের ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও। রোজকার মতন যদি তোমাদের আমার ব্লগটা আজকেও ভালো লাগে একটা লাইক কমেন্ট করো, আর যাদের একটু বেশি ভালো লাগছে তারা একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো আবার নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতন তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে গুড নাইট, টাটা।